একটু খেয়াল করে দেখেন, আমাদের দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সনও শেষের পথে, শেষ, আর মাত্র দুইটা মাস আছে। তারপরেও আপনাদেরকে আমি আবেদন করে বললাম, বলবো যে আমাদের দেখতে দেখতে পঁচিশ সাল শুরু হলো, আবার শেষও হয়ে গেল। জীবনের বছর, জীবনের সময়টা এভাবে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ভাই আখেরাতের পথে আমরা তেমন কিছুই আগাতে পারছি না, কোনোটা আগাতে পারছি না, খালি দুনিয়ার পথে আগা যাচ্ছি। গত বছর ব্যবসার হালত এমন ছিল, এবছর একটু ভালো হয়েছে। গত বছর কৃষিকাজে লস খাইছি, এবার ভালো হয়েছে। দুনিয়ার প্রেক্ষাপটে, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকেই সামনের দিকে আগাচ্ছি, অগ্রসর হচ্ছি, ভালো কিছু করতে পারছি। এবছরে টাকা কম, বাড়ির মোটামুটি একতলা কমপ্লিট করলাম, সামনে বছর দুতলা করবো, এইগুলো চিন্তা ভাবনা ঠিকই আছে। কিন্তু আমার হায়াতের জীবন থেকে একটা বছর চলে গেল, হায়াতের জীবন থেকে পাঁচ বছর শেষ হয়ে যাচ্ছে, আর কয়দিন বাঁচবো, বাঁচার সময় তো কমে যাচ্ছে। তো আমি আখেরাতের পথে একটু আগাই, এটা আমাদের টেন্ডেন্সি আসে না, চিন্তা ভাবনা আসে না। প্রিয় ভাইয়েরা, অনুরোধ করব আমরা আখেরাতের পথে আগানোর জন্য আল্লাহ স্মরণ করি। আর আল্লাহ স্মরণের প্রথম নাম্বার মাধ্যম এবং পদ্ধতি হচ্ছে আল্লাহ পাকের কালাম কুরআনের হাকিমের মাধ্যমে রবকে স্মরণ করা। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কোরআনের সঠিক তেলাওয়াত শিখে কোরআন কারিমে বেশি বেশি তেলাওয়াত করা এবং কোরআন অনুযায়ী কোরআনের বিধিবিধান, নিয়ম, আইন কানুন মেনে আমাদের জীবনটাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। মুফাসসিরগণ একটা সুন্দর কথা উল্লেখ করেছেন দুনিয়ার মানুষদের জন্য। তিনি বলেছেন, পরকালীন জীবনে যখন রবের দরবারে আমরা দাঁড়িয়ে, যখন আল্লাহ আমাদের নামাজগুলো কবুল হবে না কোরআন কারিমের তেলাওয়াত শুদ্ধ না থাকার জন্য, তখন আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, দুনিয়ার জমিনে তুমি কি করেছিলা? দুনিয়ার সব কাজ কাম তো ঠিকই করেছিলা, নতুন ব্যবসা শেষ বয়সে ধরেছিলা, ব্যবসা করতে জানো না, ব্যবসা করা লাগবে বলে কিন্তু তুমি ব্যবসা কষ্ট করে হলে শিখে ফেলেছিলা, বাড়ি করতে হবে, অমুক কাজ করতে হবে, অমুক চাকরির কোনো অভিজ্ঞতা ছিল না, টাকার জন্য চাকরির অভিজ্ঞতা ঠিকই অর্জন করেছিলা বান্দা, কিন্তু তুমি একটা বারও চেষ্টা করো নাই। তোমাকে সঠিকভাবে কোরআন কারিম তেলাওয়াত শিখতে হবে, আর সঠিকভাবে তেলাওয়াত না করার কারণে তোমার নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। এই মাসালা জানার পরেও একটা বার তুমি নিজ গুণে নিজ উদ্যোগে কখনো কোরআন শিক্ষার চেষ্টা করো নাই। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, দুনিয়া সবই করেছো, সব কিছু শিখেছো, শেষ বয়সে অনেক কিছু মানুষ শিখে নতুন করে, কিন্তু তুমি তো কই কোরআনুল কারিমে শুদ্ধভাবে না পড়লে নামাজ ভাঙ্গের উনিশটি কারণ আছে। যারা নুরানি মক্তবে মাদ্রাসায় পড়ে তারা জানে, অনেকে আমরা জানি, শিখেছি। উনিশটি কারণের মধ্যে প্রথম নাম্বারের কারণই হলো নামাজ অশুদ্ধ পড়া। কোনো মানুষ যদি সূরা ফাতিহা অশুদ্ধ পড়ে তার গুনাহ হবে, ওটা পরের সাবজেক্ট। প্রথম সাবজেক্ট নামাজের মধ্যে সূরা অশুদ্ধ পড়লে তার তো নামাজই হবে না, নামাজই ভেঙে যাবে।
তাহলে আমি আপনি কোথায়? মোহতারাম ভাইয়ারা, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করতে বলেছেন এবং এই স্মরণটা করব কুরআনুল হাকিমের তেলাওয়াতের মাধ্যমে। যে কথা থেকে আমি এই কথাগুলো বলছিলাম, কুরআনুল হাকিমের তেলাওয়াতের মাধ্যমে যদি আল্লাহকে স্মরণ করতে যায় তাহলে কুরআনুল হাকিমের তেলাওয়াতটা শুদ্ধ হতে হবে, সহি হতে হবে। আমরা যদি সহিভাবে কুরআনুল হাকিম তেলাওয়াত না করতে পারি, প্রথম নাম্বার কথা, আমরা নিঃসন্দেহে গুনাহগার হব, কুরআনের অর্থ চেঞ্জ হয়ে যাবে। এক্সাম্পল স্বরূপ মনে করেন সূরা কাফিরুন, আমরা ম্যাক্সিমাম মানুষ শেষে সূরাগুলো তো ছোট সূরা নামাজে পড়ি, এই সূরা কাফিরুন যদি একটু উনিশ বিশ হয় তাহলে কত বড় ভুল হবে। একটা উদাহরণ শুধু দেই, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, প্রথম নাম্বার আয়াত। দ্বিতীয় নাম্বার আয়াত কি? লা আ'বুদু মা তা'বুদুন। কোনো মানুষ যদি এই লা টানতে হবে তিন আলিফ, লা আ'বুদু মা তা'বুদুন, কেউ যদি এই লা তিন আলিফ পরিমাণ লম্বা করে না টানে, লা আ'বুদু মানে রাসূল বলতেছেন, রাসূলের মাধ্যমে আল্লাহ জানাচ্ছেন যে আমি অবশ্যই অবশ্যই ইবাদত করি, লা তা'বুদুন তোমরা যার ইবাদত করো না, মানে রাসূল তো আল্লাহর ইবাদত করেন, এখানে এই কথা বোঝানো হচ্ছে আমি অবশ্যই অবশ্যই আল্লাহর ইবাদত করি। কোনো মানুষ যদি এখন এটা বলে লা আ'বুদু মা তা'বুদুন, লা টানলো না, তাহলে এখানে অর্থ হয়ে গেল আমি অবশ্যই অবশ্যই মূর্তির ইবাদত করি। নাউজুবিল্লাহ পড়েন, পুরা বিপরীতমুখী অর্থ, একটু টানের কম বেশিতে। আলহামদুলিল্লাহ যারা যদি আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা কার জন্য? এই কথা বলেন কার জন্য? আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ হলে সকল প্রশংসা অন্যান্য বিভিন্ন বস্তুর জন্য, এটা বুঝাবে। সুতরাং কুরআনুল হাকিমের তেলাওয়াতটা যদি আমরা একটু ভুল করি, উনিশ বিশ করি, আমাদের অনেক বড় গুনাহ হবে, আমাদের নামাজ ভেঙে যাবে, নামাজগুলো হবে না। নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে এবার আমি আপনি যদি চিন্তা করি, জীবনে আজকে আমার পঞ্চাশ বছর বয়স, আল্লাহ পাক আমাকে সুস্থ মস্তিষ্ক মেধা দিয়েছেন, আল্লাহ পাক আমাকে সুন্দর জবান দান করেছেন, আল্লাহ পাক আমাকে সুন্দর চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে আমি কোরআন দেখতে পারতাম, এই জবান দিয়ে কোরআন পড়ার শক্তি আল্লাহ দিয়েছেন, এই মেধা দিয়ে বুদ্ধি দিয়ে কোরআন বুঝার মতো কিভাবে সঠিক তেলাওয়াত হয়, মদ মাখরাজ গুন্না কায়দা সিফাত কিভাবে শেখা যায়, সেই মেধা বুদ্ধি আল্লাহ আমাকে দিয়েছেন। ওই বুদ্ধি মেধা চোখ মুখ সব কিছু কোরআনের জায়গাতে প্রয়োগ না করে আজকে আমরা ব্যবসার জায়গাতে ঠিকই প্রয়োগ করছি, বাণিজ্যের জায়গাতে ঠিকই প্রয়োগ করছি। আমি আপনি প্রত্যেকেই কৃষি কাজ কিভাবে আবার এবছরে আলু ভালো হবে, কিভাবে এবছরে আমার ধান বেশি ফলন হবে, কিভাবে এবছরে আমার সবজিগুলো একটু ভালো হবে, সেই চেষ্টা মেহনত কষ্ট চিন্তা ভাবনা দিয়ে আমি সেগুলো ঠিকই করছি। কিন্তু মুসলমান, আমাদের আফসোস হওয়ার দরকার। আমি আপনি আমার বিবেককে জিজ্ঞাসা করেন, প্রশ্ন করে দেখেন, যে আল্লাহ আমাকে সব কিছু দিল, ওই আল্লাহর কালাম, যে আল্লাহ নিজের কথাগুলো, যেই কোরআন শুদ্ধভাবে না পড়লে আমার নামাজ হবে না, যেই কোরআন শুদ্ধভাবে না পড়লে আমার অন্যান্য ইবাদত ঠিকঠাক হবে না, যেই কোরআনুল কেরামের তেলাওয়াতকে ঠিকঠাক না পড়লে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, কারণ কোরআনের অর্থ চেঞ্জ হয়ে পুরাটা গুনার মধ্যে অংশীদার আমি হয়ে যাব। নাউজুবিল্লাহ পড়েন। এত কিছু জানার পরেও প্রিয় ভাইয়েরা, আমরা কোরআন শুদ্ধভাবে শিখি না। কোরআনের তাফসির মাহফিলে যে আমরা অন্যান্য বিষয়ে আলাপ আলোচনা শিখি, জানি, কিন্তু কোরআনের মূল তাফসিরগুলো আমরা শিখি না, জানি না। কোরআনের তেলাওয়াতটা আমি আপনি শুদ্ধ করি না। আমি তো মনে করি যারা আজকে আমরা কোরআনুল কারীমের তাফসিরগুলো নিয়ে বাড়াবাড়ি করছি, বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন বক্তারা বিভিন্ন বিষয়ে কথা বলছে, আমার তো মনে হয় প্রত্যেককে আগে এটা শেখার দরকার, আমি আপনি মুসলমান হয়ে কুরআনুল কারীমের সঠিক তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত শিখতে পেরেছি কিনা, এইটা আগে আমাদের শেখার দরকার এবং ফরজ। আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সর্বপ্রথম কোরআনের কথা হলো তুমি কোরআন পড়ো, কোরআন শিখো। আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, অন্যান্য ইবাদত করছি, সব কিছু আমাদের ঠিকঠাক, লাখ লাখ টাকা করে কোরআনের মাহফিল করছি, কিন্তু আমরা ভাই দোস্ত এখন পর্যন্ত কোরআনের সঠিক তেলাওয়াতটা শিখতে পারলাম না। এর চাইতে হতভাগা আর কি হতে পারে বলেন? আমার আপনার ধর্মের শ্রেষ্ঠ কিতাব, আমার আপনার ইসলামের শ্রেষ্ঠত্ব সৌন্দর্য, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি কিতাব, নির্ভেজাল কিতাব, নির্ভুল কিতাব কোরআন, যেটা আমাদের ধর্মের এটা গর্বের ব্যাপার। সুবহান আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে দিয়েছেন, অথচ আজকে আমরা সেই কোরআনের মহাব্বত, ভালোবাসা, সেই কোরআনের যথার্থ মর্যাদা আমরা দিতে পারতেছি না। হাদিসের মধ্যে এসেছে, এ আমাদের দিন কঠিন সময় রাসূলের সুপারিশের অনুমতি থাকবে, পাশাপাশি আরো কয়েকটা বিষয়ের কিন্তু সুপারিশের অনুমতি থাকবে, তার মধ্যে একটা কোরআন। সুবহানাল্লাহ পড়েন, এ আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমাদের পক্ষেও সাক্ষ্য দিবে, বিপক্ষেও সাক্ষ্য দিবে। আমি আপনি যদি কোরআনের সঠিক মর্যাদা দিতে পারি, সঠিকভাবে তেলাওয়াত করতে পারি, কোরআন অনুযায়ী আমল করে জীবনকে পরিচালনা করতে পারি, তো আল্লাহ পাক আমাদের পক্ষে কোরআনকে দ্বারা সাক্ষ্য দেওয়া হবেন কিয়ামতের দিনে, এবং কোরআনের সাক্ষ্য আল্লাহ পাক কবুল করে মেনে নিয়ে গ্রহণ করে আমাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে এসেছে, এমনকি এটাও হাদিসে এসেছে, আমরা ম্যাক্সিমাম মানুষ এই হাদিসটা জানি। কবরের মধ্যে মানুষকে রাখার পরে যখন মুনকার নাকির প্রশ্ন করতে আসবেন, যারা নিয়মিত সূরা তাবারাকাল্লাযী সূরা মুলক পড়েছেন, তেলাওয়াত করেছেন প্রতিদিন, যদি শুদ্ধভাবে ভালোভাবে তেলাওয়াত করতে পারেন বাদ আল এশা, তাহলে ওই সূরা মুলক আল্লাহর দরবারে এবং কবরের মধ্যে মুনকার নাকিরের সাথে ঝগড়া করবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিবে। আপনি বান্দা এই আমল করার জন্য কবরে আপনাকে কোনো ডিস্টার্ব করবে না, আপনার কবরটাকে আল্লাহ পাক জান্নাতের একটা বাগান বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। কারণ কোরআনুল হাকিমের সুপারিশ, কোরআনের সাক্ষী আল্লাহ পাক গ্রহণ করবেন, কবুল করবেন কিয়ামতেও। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ পাককে স্মরণ করার জন্য পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি। আমি বলেছিলাম আল্লাহ পাক সূরা বাকারার একশত বায়ান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে যে ব্যাপার উল্লেখ করেছেন, ফাকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তোমরা আমাকে, আমাদের আমরা বিভিন্ন মাহফিলে বিভিন্ন ওয়াজে এই কথাগুলো বলে থাকি, আমরা যদি কোরআন সঠিকভাবে না পড়তে পারি তাহলে ভাই কোরআন আইন মানব কিভাবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করব কিভাবে? কোরআন মানলে জান্নাতে যাব, না হয় জাহান্নামে যেতে হবে। তো আমাদের মূল চাবিকাঠি, মূল জায়গাতে সমস্যা হয়ে আছে। আল্লাহ পাক কোরআনে হাকিমে সূরা ইব্রাহিমের দুই নম্বর আয়াতে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তো সব কিছুই জানি, এজন্য তোমাদের কাছে তোমাদের হালতটা আমার জানা আছে। দুনিয়ার জমিনে যাওয়ার পরে তোমরা শয়তানের ওয়াসওয়াসার কারণে, নফসের ধোকার কারণে গুনাহ করবা, গুনাহ করবা, গুনাহ করতে করতে জাহান্নামে চলে যাবা, তোমরা জাহান্নামের পথে যাবা। বান্দা আমি এটা জানি, কিন্তু আমি তো আমার বান্দাদেরকে বড় ভালোবেসে মহাব্বত করে বানাইছি, আমি চাই না আমার বান্দারা জাহান্নামে যাক। আল্লাহ বলছেন আমি চাই না আমার বান্দা জাহান্নামে যাক, আমার বান্দাকে, আমার মহাব্বতের বান্দাকে, আমার প্রিয় হাবিবের উম্মতকে জাহান্নামে দিতে আমার বড় কষ্ট লাগবে, খারাপ লাগবে। আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামে যাক, আমি এটা চাই আমার বান্দারা জান্নাতে যাক। আর এই জান্নাতে কেমনে যাবে, কিভাবে যাবে, এই জন্য বান্দা ও আমার নবীর উম্মতরা শোনো, তোমাদের জন্য আমি এমন একটা গাইডলাইন দিলাম যে গাইডলাইন যদি তোমরা মানতে পারো, তোমাদের জীবনে বাস্তবায়ন করতে পারো, ওই গাইডলাইনের সঠিক শিক্ষা যদি নিতে পারো, ওই গাইডলাইন অনুযায়ী জীবনটাকে পরিচালনা করতে পারো, সঠিক তেলাওয়াত করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদেরকে ওই কিতাবকে মানার জন্য, ওই কোরআনকে মানার জন্য, ওই কোরআনই তোমাদেরকে জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের পথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। কার কথা? আল্লাহর কথা ভুল হতে পারে? আল্লাহর কথা ভুল হতে পারে?